খণ্ডঘোষ থানার খেজুরহাটি বাজারে বারো মাস সেল দোকান। এখন আপনারা দেখুন, আজকে একটা নিউ ডিজাইনের শাড়ি এসছে, একদম সস্তা, একদম কম দাম। সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো সামনে, একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এখন দোকানটা দেখুন, বারো মাস সেল দোকান, খেজুরহাটি বাজার, খুব কম দামে মাল পাওয়া যায়। একবার এসে দেখুন, অনেক কম দামে মাল পাওয়া যায়। বারো মাস সেল খেজুরহাটি বাজার, সস্তায় শাড়ি পাওয়া যায়, একদম সস্তা। বারো মাস সেল খেজুরহাটি বাজার দোকান আপনাদের দেখাচ্ছি। এবারে যে শাড়িটা দেখাবো, নতুন একটা শাড়ি এসছে একদম সস্তায়, সেই শাড়িটা এবারে আপনাদেরকে আমি দেখাবো। এটা বারোশো টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে একদম ছশো টাকা রেট ফিক্সড করা হয়েছে। রেট মাত্র ছশো টাকা। এই শাড়িটার দাম মাত্র ছশো টাকা, ছিল বারোশো টাকা, এখন দাম কমিয়ে হয়েছে ছশো টাকা। ভালো একটা শাড়ি। হ্যাঁ ভাই, খোলো শাড়ি দিকে আবার খোলো খোলো, কোনো কোনো খোলো বলো দিন দিকে আমার দিকে কোনো খোলো, ভালো কোনো ভালো কোনো ভালো হবে। এটা এটা খোলো নাকি? এটা খোলো, দেখো, এটা দেখো, এটা দেখো, মুখ তুলবো না, মুখ তুলবো না। এবার প্রথমে দেখা, তারপর খুলে দেবো। হ্যাঁ, হুম, এরকম এরকম খোলার নিয়ম হয়, এরকম এরকম খোলো, এই পাটটা সরাও, সেরকম থাকবে, কোনো খোলা থাকবে। হ্যাঁ থাক, হ্যাঁ থাক, দাঁড়াও।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শাড়ি, দাম মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা, একদম কম দাম, ছশো টাকা। দেখতে পাচ্ছেন হলুদের সঙ্গে রানী, খুব একটা ভালো কালার, একদম মাত্র ছশো টাকা দাম। এরকম অনেক শাড়ি আছে, ডিজাইন সব দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। মাত্র ছশো টাকা দাম।
আটশো মাল ছশো,
খেজুরহাটি বাড়া খেজুরহাটি বাজারে বারো মাস সেল দোকানে দাম ছিল হাজার পঞ্চাশ, বারোশো, এখন মাত্র ছশো টাকায় দেওয়া হচ্ছে বারো মাস সেল দোকানে। একবার আপনারা এসে দেখুন,
হাজারে মাল।
বেশি না।